সরাসরি কারখানা থেকে ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার কিন্তু সব সোফার কালেকশন কিন্তু। ওরে ভাই, এটা কি মডেলের সোফা আনলেন ভাই?
Stand model, stand model.
Eastern model. ভাই সামনে এটা কি ডিজাইন করছেন?
সামনে ডিজাইনটা আপনার মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করছি ডিজাইনটা।
আচ্ছা, গুনি পোকা টোকা খাবে না তো?
এগুলো লেকার সার্জিক্যাল করা আছে। আর আমাদের সোফাগুলো কিন্তু waterproof, hundred percent waterproof, যে কোনো সময় ওয়াশ করতে পারবে।
Hundred percent ধামাকা অফার থাকবে অর্ধেক দামে।
অবশ্যই ভাই, অর্ধেক দামে, অর্ধেক দামে থাকবে।
কিভাবে সম্ভব এগুলো ভাই?
এগুলো আমরা নিজেরাই তৈরি করি, এই জন্যই সম্ভব।
আচ্ছা, নিজেরাই কিন্তু দর্শক ওনারা কিন্তু তৈরি করে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা কারখানার ভেতরে কিন্তু আছি। ওকে, গোল্ডেন এবং অফ হোয়াইটের মধ্যে এই একটা ডিজাইনও কিন্তু পাবেন।
এটা কিন্তু গোল্ডেনের শিট দিয়ে, অরিজিনাল অ্যাসের শিট দিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কালারগুলো যাবে না তো?
কালার অরিজিনাল কালার গ্যারান্টি আছে।
সোফার মনে হয় মেলায় চলে আসলাম। ওরে ভাই দেখেন মানে কতটা চমৎকার কিন্তু পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন। এটাও একটা ডিজাইন।
এটাও একটা ডিজাইন, একদম সেম কোয়ালিটি সেম প্রাইস।
ওকে, এটার প্রাইসও কি একই রাখছেন? ওকে,
কালোর মধ্যে গোল্ডেন শিটের কাজ করা হয়েছে, অরিজিনাল অ্যাসেস,
আচ্ছা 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 ওকে ভাই, হাতলগুলো যে দেখতেছি এরকম মোটা মোটা, এগুলো কি নরম তো?
একদম নরম। এই যে দেখেন, যে কোনো কেউ চাইলে এই জায়গায় বসতে পারবে, কোনো সমস্যা, এতটাই আরাম।
ওরে এতটাই আরাম। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছি রাজকীয় সব সোফা নিয়ে আসছেন।
জি ভাই, আজকে ভরপুর চুপা নিয়ে আসছি আমাদের কারখানা সরাসরি।
ওকে, সরাসরি কারখানা থেকে ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার কিন্তু সব সোফার কালেকশন কিন্তু। ওরে ভাই, এটা কি মডেলের সোফা আনলেন ভাই?
ভাই এটা হলো আমরা বলি এই stand model, stand model.
Eastern model, মানে বসলে কি আরাম লাগবে?
অবশ্যই ভাই, আরামের জিনিসই সোফা মানে কি, বসলে আপনার উঠবার মন চাইবে না, এতটাই চমৎকার।
ওরে ভাই এতটাই চমৎকার। আচ্ছা আচ্ছা ভাই, সামনে এটা কি ডিজাইন করছেন?
সামনে ডিজাইনটা আপনার মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করছি ডিজাইনটা।
আচ্ছা, গুনি পোকা টোকা খাবে না তো?
এগুলো লেকার সার্জিক্যাল করা আছে। আর আমাদের সোফাগুলো কিন্তু waterproof, hundred percent waterproof, যে কোনো সময় ওয়াশ করতে পারবে, যে কোনোভাবে।
Hundred percent যে কোনোভাবে। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
দুই সিট, এক সিট, এই হলো দুই সিট।
ধামাকা অফার থাকবে অর্ধেক দামে।
অবশ্যই ভাই, অর্ধেক দামে, অর্ধেক দামে থাকবে।
ভাই আগে কত ছিল,
আগে ছিল চল্লিশ, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
আজকে থাকবে মাত্র বিশ হাজার এই ফুল প্যাকেজ।
এই ফুল প্যাকেজ মাত্র বিশ হাজার।
ভাই কেউ যদি এখান থেকে দুই সিট নিতে চায়, সিঙ্গেল কত?
অবশ্যই দেওয়া যাবে। সিঙ্গেল দুই সিট আট হাজার টাকা, এক সিট ছয় হাজার টাকা, আট হাজার টাকা, বাইশ হাজার টাকা সিঙ্গেলে সিঙ্গেলে নিলে।
এক সিট, এই হলো দুই সিট, টোটাল হয়েছে কত ভাই? মানে সিঙ্গেল নিলে। আর আজকে ধামাকা অফারে
ধামাকা অফারে মাত্র বিশ হাজার।
আরও আছে।
আরও আছে,
ওরে ভাই, এইটা কি ডিজাইন?
এটা এটা হলো round stand, Round stand.
Round stand. ভাই এগুলা কি আপনারাই নাম দিচ্ছেন নাকি?
জি, এতটাই চমৎকার।
মানে এতটাই চমৎকার। কিন্তু ভাই ডিজাইন তো মনে হয় বিদেশি বিদেশি লাগে, কিভাবে সম্ভব এগুলা ভাই?
অবশ্যই ভাই, এগুলো আমরা নিজেরাই তৈরি করি, এই জন্যই সম্ভব।
আচ্ছা, নিজেরাই কিন্তু দর্শক ওনারা কিন্তু তৈরি করে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা কারখানার ভেতরে কিন্তু আছি। যারা সরাসরি কারখানা থেকে চমৎকার এই সোফাগুলো নিতে চান, অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, এই একটা মডেল, এটাও নিতে পারবে।
অবশ্যই
আর এছাড়া আর কি কি মডেল আছে আপনাদের কাছে?
আমাদের মডেল আছে আর অনেক মডেল। এই যে এখানে আছে একটা আপনার গোল্ডেন এবং এই অফ হোয়াইটের মধ্যে,
ওকে, গোল্ডেন এবং অফ হোয়াইটের মধ্যে এই একটা ডিজাইনও কিন্তু পাবেন।
এটা কিন্তু গোল্ডেনের শিট দিয়ে, অরিজিনাল অ্যাসের শিট দিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কালারগুলো যাবে না তো?
কালার অরিজিনাল কালার গ্যারান্টি আছে
আচ্ছা ভাই, মাত্র পঁচিশশো টাকা নাকি আপনার কাছে সোফা আছে?
অবশ্যই ভাই।
কোনটা ভাই?
এই যে ভাই পঁচিশশো টাকার সোফাটা কাটা দাঁড়া করে রাখছি, আর এই যে তিন হাজার টাকার সোফাটা এই জায়গায় ইয়ে করে রাখছে।
এইটা? ওকে, চমৎকার। এইটা কিন্তু তিন হাজার টাকায় কিন্তু আপনারা কিন্তু ওকে, চমৎকার।
এটা এটা তিন সিটের তিন হাজার।
আর এই পাশে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু ভিউয়ার্স কিন্তু পেয়ে যাবেন যারা সরাসরি কারখানা থেকে সোফা নিতে চান। দেখেন সোফার মনে হয় মেলায় চলে আসলাম।
জি ভাই।
ওরে ভাই, মানে আমার কিন্তু চুমুকের মতো কিন্তু টেনে কিন্তু এই পাশে নিয়ে আইতেছে ভাই। এটা কি কালার আনছেন ভাই?
ভাই এটা ভালোবাসার colour, pink colour, কিউট কিউট আপু, আপুরা বললেই ভালো, ভাইয়ারা কিনা দেয়, আর কিনা দিলেই ভালোবাসা ভরপুর।
Pink colour, cute cute আপু, কিউট কিউট ভাবি। ওরে ভাই দেখেন মানে কতটা চমৎকার কিন্তু পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন যারা সরাসরি কারখানা থেকে সোফা কিনতে চান।
জি,
ওকে, এখানে কি কি থাকবে ভাই?
এখানেও two two one five seat, এটাও সেম সেম কোয়ালিটিটা তৈরি করা আছে এবং সেম রেট মাত্র বিশ হাজার।
okay, আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা।
জি
ওকে ভাই, নরম হবে তো?
অবশ্যই ভাই, নরম হবে না মানে, এই যে দেখেন
হ্যাঁ, আয় হায়, ওরে মানে এত নরম,
এত নরম, বসলে ভাই উঠবার মন চাইবে না, এত আরাম।
এত আরাম, ভাঙে রেখে যাবে না তো?
আরে ভাই কি কোন, বাসার যেই কজন আছে আমাদের সোফার মধ্যে, গাড়ার মধ্যে, তারপরে এই জায়গার মধ্যে ওইটা লাফাইবো, এই জায়গার মধ্যে ওইটা লাফাইবো, এই জায়গায় বসবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এই জায়গায় বসবো একজন, এই জায়গায় বসবো একজন, এই জায়গায় বসবো, এখানে বসবে দশজন বসবে ওয়ান সিট সোফার মধ্যে, আর টু সিট সোফার মধ্যে বসবে পনেরো জন, কোনো সমস্যা নাই।
আরে বাপরে বাপ, মানে এতটাই স্ট্রং, কোনো সমস্যা নেই। দেখেন এটা কিন্তু টু সিটের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে সরাসরি কারখানা থেকে। এটাও একটা ডিজাইন।
এটাও একটা ডিজাইন, একদম সেম কোয়ালিটি সেম প্রাইস, মাত্র বিশ হাজার, অনলি বিশ হাজার।
ওকে, এটার প্রাইসও কি একই রাখছেন? মাত্র অনলি বিশ হাজার। ও রে ভাই, মানে বিস্কিটের মধ্যে
বিস্কিটের মধ্যে কালারটা করেছে, এটা লুকটা দেখেন ভাই অসাধারণ।
খুব সুন্দর কিন্তু একটা অসাধারণ লুকের মধ্যে কিন্তু হবে। একটু সরাই দেন। হ্যাঁ, এই দেখেন মানে কতটা চমৎকার কিন্তু একটা ডিজাইন, খুবই লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
জি একদম same quality same price, মাত্র বিশ হাজার, সারা বাংলাদেশ থেকে।
এটার প্রাইস কি একই প্রাইস? okay, মাত্র বিশ হাজার সারা বাংলাদেশ থেকে। ওকে, কিভাবে আসবে আপনার শোরুমে ভাই?
আমাদের ঠিকানাটা হলো অষ্টাশি বাই পাঁচ, উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়, জজ ফার্নিচার।
ওকে, জজ ফার্নিচার, চমৎকার। যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
অনলাইনে নিতে গেলে আপনার হোম ডেলিভারি পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ আসবে এক সেটেতে, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা বাসায় মাল দেখে শুনে তারপরে ইয়ে করবে, পেমেন্ট করবে।
হুম, ওকে ভাই, টাকা দেওয়ার আগে কিন্তু ভিডিও কল দিবে।
অবশ্যই টাকা দেওয়ার আগে ভিডিও কল দেওয়া নিবে।
ওকে, এই যে দেখেন অ্যারাবিয়ান মডেল, যারা একটু, এটা কিন্তু সবচেয়ে ভাইরাল কিন্তু এই যাবৎকালের সবচেয়ে হিট একটা কালেকশন।
হ্যাঁ
এটা কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, কালোর মধ্যে, তাই তো?
জি জি, কালোর মধ্যে গোল্ডেন শিটের কাজ করা হয়েছে, অরিজিনাল এসএস,
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হাতলগুলো যে দেখতেছি এরকম মোটা মোটা, এগুলো কি নরম তো?
একদম নরম। এই যে দেখেন, যে কোনো কেউ চাইলে এই জায়গায় বসতে পারবে।
ওরে
কোনো সমস্যা, এতটাই আরাম।
এতটাই আরাম, চমৎকার।
আমাদের সোফাগুলোতে চাইলে গাড়াতে বসতে পারবে, চাইলে চাইলে এই জায়গায় বসতে পারবে।
মানে কি পুরোটাই ফোম?
এই যে গাড়াতেও কিন্তু আপনার প্রচুর ফোম দেওয়া আছে, দেখছেন, সলিড ফোম, একদম মোটা ফোম ইউজ করা হয়েছে।
ওকে, সলিড ফোম তো ভাই। ওকে, চমৎকার। আরে বাপরে বাপ, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এটা দুই সিট, এক সিট, সরি, ওকে।
হ্যাঁ, দুই সিট, দুই সিট, এক সিট,
আর এই পাশে যেটা দুই সিট, এই ফুল কম্বো নিবে
দুই সিট। এই ফুল থাকবে আপনার same rate, same quality, same rate, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার। ওকে, তো দর্শক যারা চমৎকার এই সোফাগুলো সরাসরি কারখানা থেকে নিতে চান, অবশ্যই স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ভাই এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো প্রত্যেকটার?
অবশ্যই ভাই, প্রত্যেকটার সেম কোয়ালিটির মাল যেহেতু পনেরো বছরের লিখিত গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পনেরো বছরের লিখিত গ্যারান্টি, একদম কাগজ কলমে।
কতদিনের ওয়ারেন্টি ভাই? সারা বাংলাদেশ থেকে একেবারে কাগজ কলমে। ওকে, কেউ যদি চায় আপনার কাছ থেকে দুই সিট বা এক সিট কম বেশি ছোট বড় দেওয়া যাবে?
জি অবশ্যই ভাই, কারখানা যেমন খুশি তেমন দিতে পারবো
মানে যে কোনো ডিজাইন যদি কারো পছন্দ মতো থাকে সেটাও দিতে পারবেন?
অবশ্যই ভাই।
ওকে, তো দর্শক চমৎকার এই সোফাগুলো আপনারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা সরাসরি কারখানায় কিন্তু পেয়ে যাবেন। আসলে অনেকেই কিন্তু আসলে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে আমাদের বিজ্ঞাপনগুলো দেখেন। আপনারা যারা চমৎকার এই সকল প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই কেনাকাটা করার আগে ভিডিও কল দিবেন, শোরুম, কারখানা, দোকান কিন্তু দেখে আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাকিল ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।